ঘুরে ফিরে নানান সমীকরণের মধ্যে দিয়ে অ্যাট দ্য এন্ড অফ দ্য ডে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা জামাত ইসলামী আসবে যদি সুষ্ঠু নির্বাচন হয় এবং সুষ্ঠু নির্বাচন হতে বাধ্য আর নির্বাচন ওটা বাতিল হবে এনসিপি জামাতের সাথে আছে অর্থ হচ্ছে নির্বাচন সুষ্ঠু না হলে এই সরকারের নির্বাচন বাতিল করতে বাধ্য হবে এবং ওই ভয় নির্বাচনের মাধ্যমে তার কাছে ক্ষমতা স্তান্ত করা যাবে না অর্থাৎ সুষ্ঠু নির্বাচন আর রিয়ালিটি ইন নিউ বাংলাদেশ এটা মনে রাখবেন হ্যাঁ সুষ্ঠু নির্বাচন রিয়ালিটি এই নির্বাচনই সুষ্ঠু হবে না এই নির্বাচনের কাজবি হতে পারে মহাকাছি হতে পারে এখন যেহেতু অবস্থা খারাপ অঘ ঘটতে পারে কিন্তু এগুলো ঘটলেও আহ আপনি দেখবেন যে ওই নির্বাচন বাতিল হবে মানে এটা জামাতে একটা কথা বলে জামাতের একটা ইনুসের ঘোষণা চেয়েছিল যে অবশ্যই ঘোষণা দিতে হবে যে নির্বাচন সুষ্ঠু না হলে সেটা বাতিল হবে তাই দুইটা বিষয় নির্বাচন সুস্থ হবে এই নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না নির্বাচন সুষ্ঠু না হতে পারে সুস্থ হতে পারে আর সুষ্ঠু যদি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ সুষ্ঠু নির্বাচন হলে ঘুরে ফিরে জামাতের যত দুর্বলতা ব্যর্থতা আছে এগুলো ওভারকাম করে এগুলো সত্ত্বেও জামাত জিতে যাবে কারণ মানুষ চাঁদাবাজ মুক্ত একটা বাংলাদেশ চায় মানুষ দুর্নীতিমুক্ত বাংলাদেশ চায় মানুষ সৎ লোকের শাসন চায় মানুষ নতুন কিছু দেখতে চায় এখন বিএনপি কে তো আগেই দেখেছে

বাস্তবতা বিএনপির যে জনমত জনসমর্থক তার রহমান দেশে আসার পরে গোয়েন্দা সংস্থার প্রধানের সাথে মিটিং করুক বা করুক বাস্তবে জনগণের মধ্যে আলাদা কোনো সারা জায়গাতে পারেনি বরং তারেক রহমানের গ্রহমর ফাঁস হয়ে যাচ্ছে নির্বাচন যত ধরি আসে এটা রাজনীতিতে দিবালোকে নিয়ে স্পষ্ট হচ্ছে যে তারেক রহমান ভারতকে ম্যানেজ করে এসেছেন এবং ভারতের ভরসা এখন তারেক রহমান এই পয়েন্টেই তারক রহমান হেরে যাবেন তারক রহমান দল চাঁদাবাজদের দল বিএনপি চাঁদাবাজ দুর্নীতিবাস ভারত প্রশ্ন যদি বাদ দিই

আহ চেহারা সব থেকে ভালো লাগে আমার তারেক রহমানের তারেক রহমান ড্রেস সেন্স আমার কাছে খুব ভালো লাগে এবং কথা বলার কণ্ঠ কণ্ঠ এটা আল্লাহ নিয়ামত ডাক্তার শবির রহমান কণ্ঠ যদি গোলাম পরের মতো হতো ভালো হতো আল্লাহ সাইডের মতো হতো ভালো হতো কিন্তু প্রধানমন্ত্রী সুলভ যেটা ভাব ইউনুসের কণ্ঠ কিন্তু অসাধারণ ডাক্তার শবির রহমান কণ্ঠটা আল্লাহ এভাবে অসাধারণ দেননি কিন্তু তারেক রহমানের কণ্ঠ ভালো কথা বলার স্টাইল ভালো তারেক রহমানের ড্রেস সেন্স যথেষ্ট স্মার্ট সব ঠিক আছে কিন্তু ভাই এটা আমি যতই পছন্দ করি লাভ নাই তো

ক্রিকেটার মোস্তাফিজুর রহমান ইস্যুতে ভারত এমন নেগেটিভ বা গ্রাউন্ড নির্মাণ করছে যে বাংলাদেশে হামলা করতে চায় বিনোদন জগতে বা ক্রিকেট অঙ্গনে এই ধরনের ঘটনা ঘটে না এই ধরনের সাম্প্রদায়িকতা সন্ত্রাসের কাছে বিশ্বের সব থেকে ভালো ক্রিকেট খেলে সম্ভবত এখন ভারত এবং সব থেকে পাওয়ারফুল বোর্ড এক ছিল অস্ট্রেলিয়া এখন ভারত তারা সন্ত্রাসের কাছে হার মেনেছে ক্রিকেটের এথিক্স লঙ্ঘন করেছে এটা যুদ্ধ ঘোষণার একটা পূর্ব লক্ষণ সেই জায়গায় দর্শক এই ইস্যুতে কিছু বলছে না তারেক রহমান বিএনপি আসিফ নজরুল পাল্টা জবাব দিয়েছেন কঠিন জবাব দিয়েছে শুধু এটা না শেখ হাসিনার বিরুদ্ধে বিএনপি কিছু বলছে তার শেখ হাসিনার বিরুদ্ধে কি একটু দেখান তো তার ফাঁসির রায় থেকে শুরু করে এখন একটা শব্দ আছে দেশে এসে শেখ হাসিনা আওয়ামী লীগের বিরুদ্ধে কি বলছে কিছু বলেন প্রথম আব্বা মেনেছে সব মিলিয়ে বিএনপির অবস্থা খারাপ তাতে বিএনপির জন্য প্রধান বিরোধী দল হতে পারে কিনা সন্দেহ প্রধান বিরোধী দল হওয়া কঠিন একটা এই যে আমি করলাম এর পেছনে একটা দলিল দিয়ে শেষ করছি রুমিন ফারহানার বক্তব্য সাময়িক বিএনপি নেত্রী তার নামের বিষয়ে সাবেক বিএনপি বলতে হবে এটা কিন্তু আমরা কল্পনা করি ওটা যেরকম কল্পনা বিএনপি বিরোধী দল হওয়া কঠিন হবে ওটাও কল্পনা করেন তবে ওই যে জন্য বলেছে থেকে আসন বেশি পাবে না যদি সুষ্ঠু নির্বাচন হয় সুষ্ঠু এটা প্রথম বিএনপি থেকে বহিষ্কার আমার জনসমর্থন বেড়েছে মজা না এর মানে দেখ বিএনপি থেকে বহিষ্কার যারা হয় তারা তাদের জনসমর্থন বাড়ে বিএনপি অবস্থা খারাপ এবং আসলেই দেখবেন যে রবীন্দন ফার্ডা জিতে যেতে পারে তো এই হচ্ছে রাজনীতির হিসাব নিকাশ যে বিএনপি থেকে বহিষ্কার হলে তার জনপ্রিয়তা পারে তাহলে এই বিএনপি প্রধান বিরোধী দল কঠিন হয়ে যাবে পুরোপুরি সুষ্ঠু নির্বাচন হলে